ওরে আমার পাপন বুঝি নাই, ওরে আমার পাপন। তুমি এন ভাই আরি পুরি পাছো, আমার পাপন নাই, পাপন কি কর শুনতে তা, ওরে বাবা রে, আমার পাপন বুঝি নাই, আমার নৌকা ডগে উঠে গেছে। শিগগির আও বাড়ির মধ্যে, বাড়ি তোমার দেয়া মনে। ঘরে আও, আরি বেলে গুছাও, আমাকে দেশ ছাড়তে হবে, নৌকা ডগে উঠে গেছে, নৌকা ডগে উঠে গেছে।
কি হইছে?
কি হইছে এইটা হই, কি হইছে?
আরে আমার পাপন বুঝি নাই, আমার পাপন শেষ হয়ে গেছে। কেডা কমবে আছে, এদিকে আও তোমরা।
কাকা, কি হইছে?
এ দেখো তোমরা, আমার পোলার কি হইছে?
বিসিবি সর্বনাশ করা সেই পাপী পাপন আর নেই। ভালো হইছে তো। ভালো হইছে, ভালো হইছে।
তোমরা এখন এই কথা কও কা? আমার বাবা ডট শান্ত বানাইছে, আমার বাবা বিসিবি দিয়া বালির তলে লইয়ে গেছে। এখন আমার বাবার দোষ হয়ে গেছে, তোমরা উঠিয়ে গেছে, উঠিয়ে পাইছো কমবিতে।
হ্যাঁ, মুহি, সোলো লাল, বড় গলা।
হ্যাঁ, ঠিকই তো। আমনের পোলা এই যে 18 কোটি মানুষের লগে, ঠিক আছে, বেইমানি করছে। এই 18 কোটি মানুষ লইয়া মুই আমনের বাড়ি হাজির হইতে আছি। ঠিক আছে, এখন থাকেন আমনে। এই আও, সবাই আও।
পাপনের মা, লও, সময় বেশি ভালো না, বেইডো তলাই গেছে, আমাকে পরিস্থিতি বেশি ভালো না, দেশে মানে থাকতে দেবে না আমাকে দেশে।
আরে আমার বাবা কি না করছে?
আরে তোমার নাক পেন না লাগবে না, শিগগির ল, ভাঙ্গা টুঙ্গাটা ঘাড়ে বান্ধা, শিগগির হ্যান তোর তৈবে।